জাহান্নামে চিরকাল থাকবে এবং সেখানে জ্বলেও মৌত আসবে না। এই মর্মে হাদিস আপনাদের জানা আছে। এর আগে বিস্তারিত এই আলোচনায় না আসলেও হয়তো ইঙ্গিত করা হয়েছে মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন জবাই করে দেবেন। এই মর্মে একটি হাদিস আপনাদেরকে শোনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে ইজা সারা আহলুল জান্নাতিল জান্নাত, সহিহ বুখারীর হাদিস, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, ওয়া সারা আহলুন নারিন নারা, যখন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, উতিয়া বিল মউত, মতকে নিয়ে আসা হবে। মতকে নিয়ে আসা হবে। মত আবার কোনো রূপ রাখে, তার কোনো আকার আকৃতি আছে যে মতকে নিয়ে আসা হবে? এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন মতকে রূপ দেবেন, মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন রূপ দেবেন, আকার আকৃতি দেবেন এবং নিয়ে আসা হবে। যেমন অন্য হাদিসে রয়েছে, তিরমিজির হাদিসে, উতিয়া বিল মউতি কাল কাবশিল আমলাহ, ভেড়ার মতো বা দুম্বার মতো নিয়ে আসা হবে, দুম্বার মতো আকারে নিয়ে আসা হবে। হাত্তা ইউজআলা বাইনাল জান্নাত ওয়ান নার, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাখা হবে। সুম্মা ইউজবাহু, তারপরে জবাই করে দেওয়া হবে। ওয়া ইউনাদি মুনাদিন ইয়া আহলাল জান্নাহ, একজন আহ্বানকারী আহ্বান করবে, আল্লাহর ফেরেশতা ডাক দেবে, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা, হে জান্নাতীরা, খুলুদুন ফালা মউত, চিরকাল থাকতে হবে, মত নেই। ইয়া আহলান নার, হে জাহান্নামীরা, খুলুদুন ফালা মউত, চিরকাল থাকতে হবে এখানে, মত নেই। জান্নাতীদের এমন খুশি হবে যে যেই খুশি তাদের আর কখনো হয়নি। ফায়াজদাদু আহলুল জান্নাতে ফারাহান ইলা ফারাহিম, তাদের খুশির শেষ থাকবে না, জান্নাতীদের খুশির শেষ থাকবে না। ওয়াজদাদু আহলুন নারে হুজনান ইলা হুজনিহিম, এবং জাহান্নামীদের শোকের ছায়া নেমে আসবে। আর জাহান্নামীদের শোকের শেষ থাকবে না, জাহান্নামীদের দুঃখের শেষ থাকবে না, জাহান্নামীদের হাই আফসোসের শেষ থাকবে না। এই তো বুখারীতে রয়েছিল হাদিস। তিরমিজিতে হাদিসে আছে যে কোনো ব্যক্তি যদি খুশিতে মরে যাওয়ার হয় তাহলে জান্নাতীরা এত খুশি হবে যে ওই খুশিতে মরে যেত, কিন্তু মত আর আসবে না। আর খুশিতে সাধারণত মরে না, যদিও কেউ মরতে পারে, জান্নাতে গিয়ে আর মরবে না। দুনিয়াতে হয়তো কেউ খুশিতে মরে যেতে পারে, এমন খুশি হলে মরে যেতে পারে, অনেকে দুঃখে মরে যেতে পারে হার্ট অ্যাটাক করে, কিন্তু জাহান্নামে জান্নাতে এটা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফালাউ আন্না আহাদান মাতা ফারাহান লা মাতা আহলুল জান্নাহ, যদি কেউ খুশি হয়ে মরার থাকতো তাহলে জান্নাতীরা এত খুশি হবে যে খুশিতে মরে যেত। আর ওয়ালাউ আন্না আহাদান মাতা হুজনান, কোনো ব্যক্তি যদি শোকে দুঃখে কষ্টে মরে যাওয়ার হইতো জাহান্নামে, লামাতা আহলুন নার, তাহলে জাহান্নামীরা দুঃখ কষ্টে মরে যেত। তিরমিজির হাদিস এবং হাদিস সহিহ।
তাহলে মতকে যখন জবাই করে দেওয়া হবে আর মত হবে না, কাফের, মুশরিক, আল্লাহকে অস্বীকারী, পরকালকে অস্বীকারী, পরকাল সম্পর্কে সন্দিহান ব্যক্তি জাহান্নামে গেছে, চিরকাল জাহান্নামে থাকবে। এবং জান্নাতীদের আর দুশ্চিন্তা থাকবে না যে আর এখান থেকে বেরিয়ে গেলে যাব কোথায়। যেমন আজকাল দুনিয়াতে আমাদের দুশ্চিন্তা আছে, যারা চাকরিতে আছে, না রে চাকরিটা যদি ছুটে যায়, দেশে তো চাকরি নেই, কি করে খাবো, দেশে দেশে কি করবো, এই চিন্তা, দেশে এই চিন্তা চলে গেলে। এইরকমই কারো যদি কোনো সমস্যা থাকে, কাজকর্মের ক্ষেত্রে সমস্যা থাকে, তাহলে সেই সমস্যায় মানুষ দুশ্চিন্তা করে যে এরপর হবে কি, তাহলে আমার যদি একামা রিনিউয়াল না হয়, আমার যদি একামাটা ট্রান্সফার না হয়, তাহলে হবে কি, দুশ্চিন্তায় তাহলে দেশে চলে যেতে হবে, দেশে গেলে কি করব। দুনিয়াতে মানুষের দুশ্চিন্তা আছে এবং পেরেশানি আছে, আর দুনিয়াতে পেরেশানি হতে পারে, কিন্তু জান্নাতে গিয়ে আর কোনো পেরেশানি নেই। জান্নাতেও যদি এইরকম আশঙ্কা থাকতো তো জান্নাতে গিয়ে অশান্তি হতো, জান্নাতে গিয়েও শান্তি থাকতো না। যেমন আমরা চাকরিতে থাকলেও, কাজকর্মে থাকলেও, পয়সা ইনকাম হতে আছে, তার ভবিষ্যতের কথা চিন্তা করে অনেকে পেরেশান হয়ে যাচ্ছে, অনেকে আগে আগামী টেনশনে পেরেশান হয়ে যাচ্ছে। জান্নাতে এই টেনশন থাকবে না, সেই জন্য মতকে জবাই করে দেওয়া হবে। মতকে জবাইয়ের পরে আর কোনো চিন্তা থাকবে না যে কোনোদিন মত হইতে পারে অথবা এই নিয়ামত ছিনিয়ে নেওয়া হতে পারে।
এবার আসেন আমরা খালিদিনা ফিহার ব্যাখ্যায় যাচ্ছি। খালিদিনা ফিহার ব্যাখ্যা নিয়ে বাংলাদেশে যেই ঝামেলাগুলো চলছে তার ভেতরে এক নম্বরে এই, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কিলা লিআহলিন নার ইন্নাকুম মাকিসুনা আদাদান কুল্লা খাসাইন লা ফারিহুনা বিহা ওয়া লাউ কিলা লিআহলিল জান্নাতি ইন্নাকুম মাকিসুনা আদাদা কুল্লা হাসাইন লা হাজানু ওয়ালাকিন জাআলা লাহুমুল আবাদা। এটা হাদিস, এই হাদিসটা আছে তাবারানি শরীফের এক হাজার তিনশো চুরাশি নাম্বার। এবার আপনি হাদিসের খালি অর্থটা শোনেন, তাহলে যে ভ্রান্ত ধারণাগুলো আমরা শুনি এটা কেটে যাবে। নবীজির সাহাবী, কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস। তার মানে নবীজির আপন চাচাতো ভাই। তার মানে আপন যারা তারা কাছে থাকে না দূরে থাকে? তাহলে উনি একেবারে কাছের লোক। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদেরকে যদি বলা হয় যে গোনাহের অংশ পরিমাণ তোমরা জাহান্নামে থাকবে, তবে তারা খুশি হয়ে যাবে।
গোনা আমি এই পঞ্চাশ বছরে যা করেছি এই পরিমাণ শাস্তি হওয়ার পরে অন্তত আমারে বের করে দেবে, তাহলে সে কি হবে? এর পরবর্তী অংশ হচ্ছে, যদি জান্নাতীদেরকে বলা হয় যে তোমাদের জীবনের সওয়াবের পরিমাণ সময় তোমরা জান্নাতে থাকবে, তবে তারা দুঃখ পাবে। কথাটা তো আসলে বাস্তব, যে আমি এবাদত আর কতটুকুই করেছি, একশো বছরে নাই একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম। কথা বোঝা যাচ্ছে? একশো বছরে আমরা একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম, আমার এবাদতের যে স্বাদ আহ্লাদ যে নিয়ামতগুলো দেওয়া দরকার শেষ, এবার তো আল্লাহ বের করে দেবে। তখন জান্নাতে যারা আছে তারা কি আনন্দ পাবে না দুঃখ পাবে? তা আপনি জান্নাতের কথা শুনলেন, জাহান্নামের কথা শুনলেন, এরপরে আছে কিছু অংশ তাদের, কিন্তু তাদের অবস্থান হবে চিরস্থায়ী। ওয়ালাকিন জাআলা লাহুমুল আবাদা, কিন্তু তাদের অবস্থান হবে। এটা কি খালি এক দলের জন্য বললেন না উভয় দলের? সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের যে সিলেবাসগুলো, বিশেষ করে দাখিল, আলিম, ফাজিল, কামিল, অনার্স, মাস্টার্স, এগুলো যারা বানিয়েছে এই সিলেবাস, এরকম হাদিস এখানে আমার কাছে তেরোটা আছে যেগুলোর সনদ এবং মতন ঠিক আছে। এই হাদিসগুলো আমাদের সিলেবাসে নেই। আমাদের সিলেবাসে হাদিস দিয়েছে যে জাহান্নামে যদি যাও বেশি দিন আল্লাহ রাখবে না, কিছুদিন পরে গোনার অংশ শেষ, পুড়ে আবার কয়লা হয়ে যাবে, জাহান্নাম থেকে বের করে হায়াতে নহর থেকে গোসল করিয়ে তোমাদের আবার জান্নাতে দিয়ে দেবে। এই হাদিসের সনদও ঠিক নেই, মতনও ঠিক নেই, অথচ ওইটা আমাদের সিলেবাস। এখন সিলেবাসে দিল কে? আমরা জানি কলকাতা আলিয়া মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসা, এর যে প্রিন্সিপাল ছিল সাতাত্তর বছর, ছাব্বিশ জন খ্রিস্টান। আপনি ইতিহাস পড়েন, এই আলিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করার সময় এখানে সাতাত্তর বছরে ছাব্বিশ জন প্রিন্সিপাল ছিল। সব বলা লাগবে ভাই, একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি, তিনি যেভাবে চালাবেন বাকি যারা স্টাফ আছে ওইভাবে চলতে বাধ্য। সাতাত্তর বছরে ছাব্বিশ জন যারা দায়িত্ব পালন করেছে একটাও মুসলিম না, সব কি? সব খ্রিস্টান। তারা কি আপনাকে যেগুলো আসল হাদিস ওইগুলো দেবে, না তাদের মন মতো যেগুলো দিলে মানুষ আরো গোনা করে সেগুলো দেবে? ষড়যন্ত্র তো এই জায়গায়। আপনি এইটা না ধরে আন্দাজে শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন। ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে। একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তওবা করব, দেখান। আর আমি জাহান্নামে গেলে জান্নাতে আর দেবে না, এরকম আয়াত প্রায় চোদ্দটা আছে কোরআনে। সূরা জুমার তেইশ নাম্বার পারা, উনিশ নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের উনিশ নাম্বার আয়াত, আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন্নার, হে নবী, যার উপরে দণ্ডাদেশ কার্যকর হয়ে গেছে, তার মানে যে জাহান্নামে যাবে, আফা আনতা, এর মাঝখানে ফা আছে, কি আছে? আফা আনতা তুনকিযু মান ফিন্নার, আপনি কি পারবেন তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে? কাকে বলছে? নবীকে যদি বলতে পারে, কিসের পীরের ভরসায় আছেন আপনি বলেন? দুই নাম্বারে, দুই নাম্বারের আয়াত হচ্ছে সূরা সেজদা, বাইশ নাম্বার পারা, একুশ নাম্বার পারা, পনেরো নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইনের বিশ নম্বর আয়াত। ওয়াম্মাল্লাযীনা ফাসাকু, যে সমস্ত মানুষ কবিরা গুনাহ নিয়ে মারা যাবে তওবা না করে। আমি আবার বলছি, আপনি যদি কবিরা গুনাহ করেন, তওবা করেন, মাফ করে নিয়ে যেতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না। আল্লাহ তো সব করে আপনাকে জাহান্নামে দেবে এই জন্য বানায়নি, বানিয়েছে। আপনি যদি তওবা করে মরণের সঙ্গত সময় আগে, তাও তওবা করা লাগবে কখন? মৃত্যুর সঙ্গত সময় আগে। আপনি তওবা করবেন মনে করছেন যখন মরে যায় যায় তখন, না, তওবা হবে না। আপনার যে মরণের আগে তওবা কবুল হয় না, সে দলিলও আল্লাহ সূরা নেসায় দিয়েছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, যারা অজ্ঞাতবশত গুনাহ করে এরপরে তওবা করে, এই মানুষগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয়। আর যারা জেনে শুনে গুনাহ করতেই থাকে, সময় থাকার পরও তওবা করে না, এই মানুষগুলোর জন্য আল্লাহ তওবা কবুল করে না। ওরা কাফের অবস্থায় মারা যায় আর ওরা স্থায়ী জ্বলন্ত জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। উলাইকা আতাদনা, আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি, লাহুম আযাবান আলিমা বা আযাবান আলিমাই তো নাকি আযাবান আজিমা, তার মানে আপনি জাহান্নামে থাকবেনই। তাহলে এই জায়গায় কবিরা গোনা করার পরে কেউ মারা গেল, ফামা ওয়াহুমুন নার, তার স্থান হবে জাহান্নামের আগুন। কি হবে? এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতেন তাহলে আপনার বের হওয়ার চান্স থাকতো, আল্লাহ কিন্তু শেষ করেননি। আমি আবার বলছি, যারা বলেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, তাহলে কি হলো? তাহলে কোরআনের উপরে কোনো আকীদা আছে? আপনি দেখান, আন্দাজে এক নাম দিয়ে আপনি এগুলো মানতে চাইবেন না। এ তো ইহুদি খ্রিস্টানদের মতো আচরণ। ইহুদি খ্রিস্টানরা সত্যকে সত্য জানতো কিন্তু মানতো না। কেন মানতো না? হিংসা করে আর অহংকার করে। এখানে আজ অনেকে সঠিক কথাগুলো মানতে চাইবে না, হিংসা করে আর অহংকার করে। হিংসা কি? এ তো হুজুর আমার দলের লোক না, এ তো আমার পীরের মরিদ না, এই জন্য মানতে চায় না। ওকে তো জানে যে এটা সঠিক, ও কোরআন পড়ে আলেম হয়েছে। আয়াতের পরবর্তী অংশ হচ্ছে কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা উইদু ফিহা। আল্লাহ তাআলা বলেন, ওই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নাম থেকে বের করব না, ওরা বের হতে চাইবে কিন্তু ফিরিয়ে দেব। কি করব?
এর চাইতে স্পষ্ট দলিল আমার আর জানা নেই। এখন যদি আপনি না মানেন, গোনা করতে থাকেন, ওই অবস্থায় যদি মারা যান, বাঁশ খাওয়ার জন্য রেডি থাকেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। অর্থাৎ কাফেররা একটা সময় খুব আকাঙ্ক্ষা প্রকাশ করবে, আক্ষেপ করবে, হায় যদি তারা মুসলিম হতো। কখন এই আক্ষেপটা করবে কাফেররা? দুনিয়াতে তো আক্ষেপ করলে তো মুসলমানই হয়ে যেত, তাহলে আক্ষেপটা কখন করবে? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সহ আরো বেশ অনেক মুফাসসিরদের মতে এখানে উদ্দেশ্য হলো জাহান্নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান্নামীরা এই কথা বলবেন। জাহান্নামীদের মধ্যে দুই ধরনের লোক থাকবে, এক তো হলো অমুসলিম কাফেররা, আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তওবা করেননি অথবা তাদের তওবা কবুল হয়নি, এরকম লোকেরা জাহান্নামে যাবেন। তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান্নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান্নামীদের মধ্যে কনভারসেশন হবে, কথোপকথন হবে। অমুসলিম জাহান্নামী মুসলিম জাহান্নামীকে বলবে যে তোমরা তো তাওহীদবাদী ছিলা, মুসলমান ছিলা, তো তোমরাও জাহান্নামে, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই, আমরাও জাহান্নামে, তো লাভ হইল কি? তোমরা মুসলমান যে হইলা, তাওহীদ লালন করলা, ফায়দা কি হলো, লাভ কি হলো? তোমরাও জাহান্নামে, আমরাও জাহান্নামে। তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি, আর কাফেরের উক্তির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হবেন যে আমার তাওহীদবাদী বান্দা তাওহীদে বিশ্বাস করত, কিন্তু তার ভুলের কারণে সে জাহান্নামে আসছে, এই জন্য তাকে আজ ছোট করছে কাফিরে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুসলমানকে, যে ব্যক্তি আগুনে পুড়ছে, জাহান্নামে পুড়ছে, শাস্তি ভোগ করছে, শুধুমাত্র কাফেরের এই উক্তির কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। বলবেন, যাও, তুমি যেহেতু দুনিয়াতে তাওহীদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম, ক্ষমা করে দিলাম। ঠিক তখন রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, কাফেররা সেদিন আক্ষেপ করে বলবে, হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার আওতায় পড়ে বের হয়ে যেতে পারত। তো এই আয়াত আমাদেরকে কি বোঝাচ্ছে? এই আয়াত আমাদেরকে বোঝাচ্ছে যে মুসলিম যদি অন্যায় করে, অপরাধ করে, তার জন্য সে জাহান্নামে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন, ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন। অতএব জাহান্নামে গেলে সে চিরকাল জাহান্নামে থাকবে, এই উক্তি মোটেও কি নয়, সঠিক নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামীদের মধ্যে থেকে যারা মুসলিম, যাদের মধ্যে ঈমান আছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে কি করবেন, এক সময় বের করবেন। এবং এ বিষয়ে হাদিস ভুরি ভুরি।
যে হাদিসকে স্বীকার করে সে কোনোদিন এই আকীদাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মুমিন ব্যক্তি জাহান্নামে তার অপরাধের কারণে গেলেও একসময় সে জান্নাতে ঠিকই কি করবে, প্রবেশ করবে। অতএব যে জাহান্নামে যাবে সে চিরকাল জাহান্নামে থাকবে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়, এটা মুতাজিলাদের আকীদা। এই ভ্রান্ত আকীদার উপরে আমাদের সচেতন থাকা উচিত, সাবধান থাকা উচিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোরআন বলছে যারা বেহেশতে যাবে তারা সেখানে থাকবে চিরকাল ধরে। তাহলে কি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্যের সাথে নিজেদের বৈশিষ্ট্যকে মেলাচ্ছি না?
ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা এভাবে বলি, যদি বেহেশতে যাই, অথবা কোরআন বলছে দোজখের আগুনে পড়বে চিরকাল ধরে, অথবা তুমি বেহেশতে থাকবে চিরকাল ধরে, তাহলে কি আল্লাহ চিরস্থায়ী বৈশিষ্ট্য নিজের উপর আরোপ করছি না? খুব সুন্দর প্রশ্ন। এজন্য শব্দ দুটো আলাদা। আমরা বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী, এই বৈশিষ্ট্য মানুষের উপর আরোপ করাটা হারাম। তবে ধরেন কোরআন বলছে গরিব থাকবে চিরকাল ধরে, চিরকাল ধরে তার মানে এই পৃথিবীতে। যদি আমি বলি চিরকাল ধরে সে গরিব থাকবে, এখানে চিরকাল মানে অনন্তকাল না, যতদিন বেঁচে থাকবে। সে হয়তো বাঁচবে বিশ, তিরিশ বা চল্লিশ বছর, তবে এটা কোটি কোটি বছর না। যদি আমি এভাবে বলি যে চিরকাল ভারতে থাকবো, ভারতে থাকবো মানে যতদিন পৃথিবীতে থাকবো, তাহলে চিরকালেরও একটা সীমা আছে। চিরস্থায়ী মানে তাহলে এখানে শব্দগুলো আসলে আলাদা। যখন এভাবে বলবো চিরকাল, তার মানে হচ্ছে পৃথিবীতে চিরকাল। এরপর যখন বলছি পরকালে চিরকাল ধরে, সেই চিরকালটাও সেই সময় পর্যন্ত। এটা আমাদের আল্লাহ তাআলা সমান করছে না, তিনি তো অসীম। এখন চিরকাল সময়টা কতখানি আল্লাহ জানেন। বলতে পারেন ভাই জাকির, এখানে অন্তত ধারণা তো পেতে পারি, আমি বাঁচতে পারি গড়পড়তায় সত্তর বছরের মধ্যে, কেউ বাঁচবে পঞ্চাশ, কেউ বিশ, কেউ একশো বছর, ঠিক। পরকালের ব্যাপারে আল্লাহ জানেন কত বছর, মিলিয়ন মিলিয়ন হতে পারে, তবে চিরকাল কতখানি জানতে পারবেন পরকালে গেলে। তবে এই চিরকাল আল্লাহর সমান বৈশিষ্ট্য না, আল্লাহর শুরুও নেই, আল্লাহর শেষও নেই। চিরকালকে অসীম বলা হয় না। তাহলে চিরকাল আর অসীম এ দুটো আলাদা। চিরকাল যে প্রসঙ্গে বলা হচ্ছে সে প্রসঙ্গের পুরো সময়টা ধরে, ঠিক। আর অসীম মানে সীমা নেই। মানুষ অনেক সময় এটাকে ভুল বোঝে, তবে এটা নিশ্চিত যদি পৃথিবী আর পরকালের সময়টা তুলনা করেন, পৃথিবী হয়তো পয়েন্ট শূন্য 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 এক পার্সেন্ট পরকালের সময়ের তুলনায়, সেখানে অবশ্যই সময়টা কয়েকশো কোটি গুণ বেশি হবে। কতদিন? চিরকাল। সেই চিরকালটা কতখানি আখিরাতে জানতে পারবেন, আল্লাহকে জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ, ঠিক। তবে আগে দোয়া করবেন যেন বেহেশতে যেতে পারি, তা না হলে দোজখে গেলে আপনিও বিপদে পড়বেন, আমিও বিপদে পড়বো। তাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন বেহেশতে যেতে পারি, তখন আমরা জানতে পারবো চিরকাল মানে কতখানি সময়। আশা করি।
বাংলাদেশের বক্তা তার প্রায় বক্তব্যেই, একজন বক্তা তার প্রায় বক্তব্যে বলে থাকেন, জাহান্নামী একবার জাহান্নামে গেলে আর কখনো জান্নাতে যেতে পারবে না। কতটুকু ইসলামী আকীদার সাথে এই কথাটা সাদৃশ্যপূর্ণ? মোটে সাদৃশ্যপূর্ণ নয়। কারণ জাহান্নামী ব্যক্তি দুই প্রকার। এক, যে ঈমান নিয়ে পৃথিবী থেকে যেতে পারেনি, যে শিরকের উপর গিয়েছে অথবা কুফরির উপরে গিয়েছে, তাহলে সে কি খালেদুন মুখাল্লাদুন ফিন্নার, কোরআন সেটা বলছে। যারা ঈমান নিয়ে যেতে পারেনি তাহলে ঈমান ছাড়া গিয়েছে, তাহলে সে খালেদুন মুখাল্লাদুন ফিন্নার, সে চির জাহান্নামী হবে। আর মোমেনদের মধ্যে যারা ঈমান সহ অনেক পাপ করেছে, সে কিন্তু তওবা করতে পারেনি, ফলে আখিরাতে সে জাহান্নামে যাবে, কিন্তু সে জাহান্নাম থেকে একটা না একটা সময় সে মুক্ত হবে।